তারপরে মা বোনেরা, ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা এসে বলে, দাদা এই সেতু পেরোতে গেলে আমাদেরকে পয়সা দিতে হয়, 2 টাকা, 5 টাকা, 10 টাকা করে দিতে হয়।
স্যার, অ্যাডমিনিস্ট্রেশনের সতীশ স্যার কথা বলবেন না, আমরা জোর করে আটকে রেখেছি, নাহলে বাড়িটা অনেকদিন প্রশাসন, আপনি না, এসডিও, বিএলআরও এসডিও মিলে কবে তুলে নিত, দু লরি অলরেডি ওখান থেকে নিয়ে চলে গেছে। তারপরে গ্রামের লোক আমরা পার্টিগতভাবে ওখান থেকে মুভমেন্ট করি ওটাকে আটকে রেখেছি।
না, আপনারা দেখছেন যে কিভাবে বিডিও, এসডিও, আইসি, ওসি সবাই মিলে একসঙ্গে একটা মানে in connivance with each other they are trying to suppress the matter of the facts, এবং সেই সমস্ত অবৈধ কাজগুলোকে how they are being encouraged just because 30% cut money for the সাংসদ দীপক অধিকারীর যে 30% কাটমানি তুলে দেওয়ার যে নির্দেশ আছে কালীঘাটের পক্ষ থেকে, সেই নির্দেশ মানবার জন্য আমার দুঃখ লাগছে যে একটা ট্যালেন্টেড অফিসার, একজন ট্যালেন্টেড বিডিও, একজন ট্যালেন্টেড এসডিও, একজন ট্যালেন্টেড এসপি, আইসি, ওসি, তারা এত ভালো ভালো পড়াশোনা করার পরে চাকরি পেয়ে রিটেন ইন্টারভিউ পাস দেওয়ার পরে তারা কিভাবে কালীঘাটের দলদাস হয়ে যায়।
এখানে আমি একটুখানি একটু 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 আমি এখানে একটুখানি ইন্টারেক্ট করি, একটু ইন্টারেক্ট করি, যেহেতু অনেক বলছেন।
যাই হোক, আমি এখন আপনাকে কিছু বলবো না।
এখানে না, আমি একটু ইন্টারেক্ট করি, না, আমি একটু ইন্টারেক্ট করি এখানে ব্যাপারটা হচ্ছে।
2 মাস জেতার পরে কিভাবে টাইট দিতে হয় আমি আপনাদেরকে কথা দিলাম, যেভাবে হোক গ্রামের মানুষকে দিয়ে লাঠি ঝেঁটা দিয়ে হলেও এইসব লোককে ঢুকতে দেবেন না, কোনো পুলিশকে ঢুকতে দেবেন না। তৃণমূলের দলদাস পুলিশ, অনেক ভালো পুলিশও আছে, তৃণমূলের দলদাস পুলিশ, তৃণমূলের দলদাস বিডিও, এসডিওদেরকে ঢুকতে দেবেন না। আগামী 2 মাস গ্রামকে দিয়ে আটকে রাখুন এই অবৈধ বালি। 2 মাস জেতবার পরেতে আমরা সব বুঝে নেব, কিভাবে কি করতে হয় সেটা বুঝে নেব। আমি বুঝতে পারি আপনার যে লিমিটেশনটা, আপনার পক্ষে তো অনেক কিছুই করা সম্ভব নয়। সেটা আমাকে তখন বহু অফিসার একটাই কথা বলে, দাদা বুঝতে পারছেন সংসার আছে, চাকরি করছি, মানে এইরকম কালীঘাটের মুখ্যমন্ত্রীকে কেউ দেখেনি, এইরকম চোর সাংসদকে কেউ দেখেনি। মানে আমরা জানতাম সিবিআইডির গরুর কেস চলছে, তারপরে ওনার নেতা বলল, শঙ্কর দলুই বললো, আরে উনি তো 30% কাটমানি ছাড়া কাজ করেন না। তারপরে ওনার পিএ যে সোনাচর রামপদ মান্না এবং পোস্ট অফিসের 700খানা চাকরি দিয়েছে, বিক্রি করেছে, সে রামপদ মান্না বললো না না উনি চাকরি বিক্রি করেও টাকা তোলেন। রামপদ মান্না নিজের কথা বলা, আমার কথা নয়। তো তারপরে জানলাম চাকরি বিক্রি করে টাকা তোলে। আজকে সকালে এসে জানলাম যে উনি বালি চুরি করেন এখান থেকে, কেশপুরের সিইও দিয়ে এখানের থেকে বালি তুলে বালি চুরিও করেন।
লাইভ করছি না, লাইভ করছি।
তারপরে মা বোনেরা, ভাইয়েরা, ছোট ছোট বাচ্চারা এসে বলে, দাদা এই সেতু পেরোতে গেলে আমাদেরকে পয়সা দিতে হয়, 2 টাকা, 5 টাকা, 10 টাকা করে দিতে হয়। সেটা জানার পরে জানলাম যে একটা নতুন টার্ম শুরু হলো, সেতু চোর দীপক অধিকারী। সেতু চুরি করলো কে? দীপক অধিকারী। আবার কে?
মানে এ লজ্জাজনক ব্যাপার, মানে আপনার মতো একটা শিক্ষিত মানুষ, মানে এত পড়াশোনা করে চাকরি পেয়েছেন, আপনার বাধ্যবাধকতা প্রিয়ব্রত আমি বুঝতে পারছি। আপনাকে দোষ দিচ্ছি না, আপনাকে দোষও দিচ্ছি না, আপনাকে দোষীও বলছি না। আপনি একটা ইকোসিস্টেমের মধ্যে পড়ে গেছেন যেখানে আপনার কিছু করার নেই। কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, 2 মাস পরে সাংসদ হয়ে বিজেপি আসবে। আমি তো বিজেপির রিপ্রেজেন্টেটিভ, আমি সাংসদ না, বিজেপি আসবে সাংসদ হয়ে। আপনি দেখে নেবেন, তখন দেখবেন সব কাজ আমরা বন্ধ করে দেবো। আইসি, ওসি আর এসপির কত ক্ষমতা আপনাকে দেখিয়ে দেবো। আমি খড়গপুরের তো এখন এমএলএ, আপনি খড়গপুরে এসে দেখবেন আমি কি হারে কাজ করেছি। আমি আপনাকে, আপনি তো আপনার বিডিওদেরকে জিজ্ঞেস করবেন, আমি কোনোদিনও কোনো বিডিওর অফিসে যাইনি আজ অব্দি খড়গপুরে, কেননা আমার দরকারই হয়নি। প্রত্যেক বিডিও আমাকে সম্মান করে, কারণ কোনো অবৈধ কাজ আমি খড়গপুরে করতে দিইনি।